পুজো করব। Good morning and welcome back to my channel ChottoPakhi চ্যানেলে সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। অনেক দিন ভিডিও ছাড়া হয়নি আমার, ব্লগ ভিডিও, শর্ট ভিডিও প্রতিদিন ছাড়ি, কিন্তু ব্লগ ভিডিও মানে অনেকটা দিন ছাড়া হয়নি, কারণ আমার ভিডিওর এডিট করতে পারি, আগেও তোমাদেরকে বলেছিলাম, আগের যে অনেক দিন আগে যে ভিডিওগুলো ছেড়েছিলাম এডিট করতে পারি, কিন্তু ভিডিওটা ছাড়ার নিয়মটা আমি এখনও পারিনি, শিখতে পারিনি। আর ভিডিওটা ছাড়তে তো অনেকটাই মানে সময় লাগে, ওই জন্য তোমাদের দাদার খুব কাজের চাপ, ওই জন্য সেও ভিডিওটা ছাড়ার সময় পায়নি, ওই জন্য ব্লগ ভিডিও অনেক দিন বানাইনি। ভাবলাম যে না, এমন করে চলবে না, ব্লগ ভিডিও তো বানাতেই হবে, শর্ট ভিডিওর উপরে ইউটিউব চ্যানেলের উপর নির্ভর করলে চলবে না, ব্লগ ভিডিও মাঝে মাঝে তো বানাতেই হবে। আর ওই জন্য আজকে তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি আমাকে একটু দেখিয়ে দিবে, আমি হচ্ছে শিখে নেব, যাতে যেই নিয়ম করে ভিডিওগুলো ছাড়তে হয়। দিয়ে আমি ভিডিওটা ওই জন্য আজকে ভাবলাম অনেক মাস পর ভিডিওটা বানাই, ওই জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি। আর সকালবেলার আমার সব কাজ সারা হয়ে গেছে, সকাল থেকে আমি মানে ভিডিওটা বানাইনি, এই এখন থেকেই বানাচ্ছি। এখন বাজছে 11:10, 11:10 থেকেই ভিডিওটা বানাচ্ছি। এরপরে আমি আমার স্নান হয়ে গেছে, এরপর আমি পুজো করব। আর পুজোটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। এখন পুজো করতে চলে এসেছি। পুজোর জন্য এই যে ফুলগুলো সাজিয়ে নিয়েছি, আর এই যে বাসন ধুয়ে নিয়েছি, ঠাকুরের বাসনগুলো, আর ঠাকুরের এইখানে জল তুলে নিয়েছি। এরপরে আমি পুজোটা আরম্ভ করব। পুজো দেওয়া তো আমার হয়ে গেছে। পুজো দিয়ে পুজোটা সেরে নিয়ে এরপরে আমি মুড়ি খাবো। মুড়িটা খাবো, খেয়ে নিয়ে তারপরে হচ্ছে রান্না বসাবো। মুড়ি তো খাওয়া হচ্ছে এখন হয়নি। আর মেয়েকে আজকে, মেয়ে প্রতিদিন স্কুলে ভাতই খেয়ে যায়, আজকে শনিবার বলে বললো মা মুড়ি খেয়ে যাবো। দিয়ে ওকে, মেয়েটাকে আর তোমাদের দাদাভাইকে তাড়াতাড়ি করে ওই বেসন বড়া, ধনে পাতা দিয়ে বেসন বড়া করেছিলাম, সেই ধনে পাতা দিয়ে বেসন বড়া করে খেয়ে পাঠিয়ে দিয়েছি। আর এখন কিছুটা রয়ে গেছিলো, এখন আমি হচ্ছে করছি। ওই জন্য কড়াতে এখন তেল দিয়ে বেসন বড়াটা করে নিয়ে তারপরে মুড়িটা আমি খেয়ে নেব। দিয়ে তারপরে হচ্ছে ভাত বসাবো, রান্না বসাবো, সব বসাবো। বেসনটা গুলাই ছিল আগে থেকে, ওই জন্য বেসনটা একটু পাতলা হয়ে গেছে।
দুধটা বসিয়ে নিয়েছি, দুধটা বসিয়ে ভাতটা এবারে বসাবো। আর এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতটা এখন, চালটা এখন ভাতের জল গরম করতে দিচ্ছি এখন, তারপরে চালটা দেব। মাংসটা তো আমি নুন, হলুদ, তেল আর ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দিলাম। আর আমি দেখো আমি গাঁদা গাছ লাগিয়েছি, অল্প অল্প ফুল ধরেছে গাঁদা গাছে। অল্প জায়গা, কোথাও মানে বেশি তো লাগানোর জায়গা নেই গাছ লাগানোর, ওই জন্য এইটুকু জায়গার ভিতরেই ছোটো ছোটো গাছ 5-6টা লাগিয়েছি। আর এই রক্ত গাঁদাটার জানো তো এখনও ফুল ধরেনি, আস্তে আস্তে করে একটু একটু কুড়ি ফুটছে দেখছি। ভেবেছিলাম যে ফুল হবে নি, তারপর দেখছি গাছটা খুব ঝাড় হয়েছে, কিন্তু এটা ফুটবে গাছটা ফুল। জামা কাপড়গুলো তো মিলে দিয়েছি, জামা কাপড় আজকে প্রচুর কাঁচা কাচালা হয়েছে, এইগুলো আছে ফাঁকেতে আরও মিলেছি, এইগুলো সব শুকিয়ে গেছে।
আর আমি এখন আনাজ কুটতে বসেছি। আর আজকে আমাদের তো মাংস হবে, বেশি দেরি হয়ে গেছে, বেশি কিছু করব না, বেগুন ভাজবো আর মাংসর ঝোল করব, জন্য আনাজগুলো তাড়াতাড়ি করে কেটে নিই। আর নতুন আলু তো, নতুন আলুর ওই এমন করেই খোসা ছাড়িয়েছি। আর নতুন আলু বলে এমনি খোসাটাকে যেমন পুরাতন আলুর খোসা ছাড়াই না, তেমন করে খোসাটা ছাড়াইনি, এমন করেই শুধু ছুলে নিচ্ছি যাতে আলুটা না নষ্ট হয়। আলুটার খোসা ছাড়িয়ে দেখছি একটু একটু তবু ছুলে সবটা ছাড়ানো গেল না, একটু একটু খোলা রয়ে যাচ্ছে। ওই জন্য যেই দিকটা একটু বেশি খোলা রয়ে গেল সেই দিকটা একটু আমি ছাড়িয়ে নিয়েছি। এরপরে আলুটাকে আমি ছাড়িয়ে নিয়ে তারপরে আমি আদা রসুনটা ছাড়াবো, বেগুনটাও কেটে নেব, তারপরে মশলাটা বাটবো। শিলেই তো আমি মশলা বাটি, শিলেই মশলাটা বাটবো, বেটে ইয়ে করবো, রান্নাটা বসাবো। আর এইদিকে ভাতটা হচ্ছে, এদিক দিয়ে আমি আনাজটা কেটে নিচ্ছি। দেখো আমার সবজি কাটা হয়ে গেছে। এরপরে আমি কড়াটা বসিয়ে দিয়েছি বেগুনটা ভাজবো বলে। আর আজকে সর্ষের তেলেই আমি বেগুনটা ভাজছি। আমি তো সাদা তেলে মানে রিফাইন অয়েলেই আমি সব ভাজাভুজিগুলো করি, বেশিরভাগ রিফাইন অয়েল দিয়েই রান্নাটা করি। আর শুধু মাংস, মাছের ঝোল, মাংসের ঝোল যখন করি তখন একটু সর্ষের তেল দিই। আজকে হচ্ছে সর্ষের তেলটা দিয়েই করছি, কারণ রিফাইন তেলটা না বাড়ন্ত হয়ে গেছে। বেগুনটা ভাজা আগে বসিয়ে নিয়েছি, বেগুনটা ভাজা হয়ে গেলে তারপরে মাংসটা বসাবো। ওইটা বেগুনটা ভাজা করতে করতে আমি মশলাটা বেটে নেব, দিয়ে মাংসটা বসাবো। চাপাটা দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি করে ওই সেদ্ধটা হয়ে যায়।
মাংসটা আমি এবারে বসিয়ে দিচ্ছি। মাংসটাতে তো আমি সব রকম মানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মানে যা দিয়ে মানে যেই সব মশলা দিয়ে মাংসটা করে সেই সব মশলাগুলো ম্যারিনেট করে নিয়েছি। আলুগুলোও ভেজে রেখে দিয়েছি। এরপরে সর্ষের তেল দিয়ে অল্প করে একটু চিনি দিয়ে, তেজপাতা দিয়ে, যাতে একটু লাল ইয়ে হয়, লাল রঙটা হয়, ওই জন্য একটু চিনি দিলাম। দিয়ে তার তেজপাতা দিয়ে মাংসটা দিয়ে দিলাম। মাংসটা এবারে কষিয়ে নিয়ে মাংসের ঝোল আমার তৈরি হয়ে যাবে। তারপরে আবার এই দিক দিয়ে মা সজলধারার জল দিয়েছে, এই সব বাসন পড়েছে, সব মুড়ি খাবার সব বাসন ধোবো, সজলধারায় সব জল দিয়েছে সেই সব তুলবো। তুলে তারপরে এখনও মেয়ে স্কুল থেকে আসেনি, এখন তোমাদের দাদাভাইও আসেনি, এখন তারা এখন একটু পরে আসবে, কারণ আজকে মেয়ের টিফিনে ছুটি। মাংসের ঝোল আমার তৈরি। এরপরে আমার মেয়ে স্কুল থেকে চলে এসেছে, এবারে মেয়েকে এখন খেতে দিয়ে দেবো। তোমাদের দাদা ভাই তো এখনও আসেনি, মেয়েটা এখন খাক।
ফুল গাছে কি করছিস?
জল দিচ্ছি যাতে ফুল গাছগুলো আরো বড় হয়, এরকম বড় বড় ফুল হয়।
আর স্কুলে হচ্ছে আজকে কি কি পড়িছিল?
আজকে 4টে পিরিয়ড হয়েছে।
সাইকেল চালিয়ে স্কুল যেতে অসুবিধা হয়নি তো?
না।
দেখ প্যান্টটার কি অবস্থা হলো দেখ।
একটু এখন রোদে বসে আছি, মুখটায় রোদ পড়ছে, ওই দিকটাই ক্যামেরাটা করছিলাম, দেখি ক্যামেরাটা অন্ধকার আসছে, ওই জন্য এখানটায় বসে আছি। একটু রোদটাই বসে এখন আছি। নিয়ে পরে তোমাদের দাদা ভাই চলে এসেছে। হ্যাঁ, এরপরে হচ্ছে ভাত বাড়বো, ও স্নান করবে, স্নান করে ভাত খাবে। তা করতে করতে ওই বাড়িটা ঝেঁটিয়ে নেব, ঘরটা ঝাঁটিয়ে নেব, আর নিয়ে ওই ভাত বাড়বো। কারণ একটু
খেলা হচ্ছে।
বানা এদিকে। সন্ধ্যাবেলায় তো সন্ধে দেওয়া হয়ে গেছে, আর আসতে খুব একটু দেরি হয়ে গেছিলো, 7টা বেজে গেছিলো আসতে। এসে সন্ধে দিয়ে সব জামা কাপড়গুলো যেগুলো আজকে কাচা কাচলা করেছিলাম না, সেগুলো সব গুছোনা হলো, দিয়ে এই যে একটু বসেছি। আর মেয়েটাকে একটু ঘুমিয়ে পড়েছে। আমি হচ্ছে ওই যেইগুলো সব সব গুছোচ্ছিলাম, জামা কাপড় সব কিছুই গুছোচ্ছিলাম। ওই যে ভিডিওটা তো শেষ করা হয়নি। আর রাত্রেবেলার আজকে বেশি কিছু রান্না নেই, আজকে রাত্রেবেলার হচ্ছে ওই ভাত আছে আর মাংসের ঝোল আছে, ওই দিয়েই রাত্রেবেলায় খাওয়া হবে। ওহ, যা শীত পড়েছে তার ঠিক নাই। গিয়েছিলাম তখন অত শীত করেনি, ঘর ঢুকতেই শীত। এত আমি শীত কাতুরে যে কি বলবো, মানে সারাদিন আমি ভোরবেলায় 5:30টার সময় উঠি, শীত করে তবু এত কষ্ট হয় না। সন্ধেবেলায় সন্ধে দিয়ে থেকে হচ্ছে এত মানে শীত করে যে কি বলবো, মানে আমি হচ্ছে সন্ধে দেওয়ার মানে পরেই আমি ব্ল্যাঙ্কেটের তলায় চলে আসি, দিয়ে বসে বসে মেয়েকে পড়াই, তারপরে উঠে খাবার দাবার করি। দিয়ে দেখছি উঠে খাবার দাবার করতে না খুব কষ্ট হচ্ছে। তারপরে এখন কি করছি, এখন আবার ওই বিকালবেলায় খাবার বানিয়ে নিই। আর মেয়ে আর তোমাদের দাদা ভাই ভাত খেতে চায় না, যে ভাত করে নেবো, ভাত খেতে চায় না, রুটি তরকারি প্রতিদিনই রুটি তরকারি করতে হয়। এরপরে তো সেগুলো করতে হবে ঠান্ডার মধ্যে, ওই জন্য এখন কি করি, দুপুরবেলায় আর ঘুমাই না, দুপুরবেলায় ভাত খেয়ে ঝাঁট ঝাঁট দিয়ে সব বাসন টাসন ধুয়ে গ্যাস মুছে সব কাজ সেরে হচ্ছে রুটি তরকারি করে নিই। তরকারি নয় মানে তরকারিটা কুটে রাখি, তরকারিটা রাত্রেবেলা গরম গরম করি আর রুটিটা করে ফেলি। নাহলে না প্রচুর শীত করে আর প্রচুর কষ্ট হয়, মনে হয় না যে করবো, এত ইয়ে হয়। আজকেই তো সারাদিন একটু শোয়া বসা নেই হচ্ছে আজকে। তারপরে যদিও বা একটু বসতুম বা কিছু, তারপর আজকে গেলাম। আর তোমাদের সাথে সেখানে কি ভিডিওটা করতে পারিনি, কারণ হচ্ছে সেখানে এত ঠান্ডা, এত ইয়ে, ওই জন্য ভিডিওটা বেশি দূর করতে পারিনি। ওই জন্য বাড়িতেই এখন ভিডিওটা এখন আর বেশি দূর বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।